বোমা হত্যা হয়েছে আর তীব্র নিন্দা জানান আমরা বরাবরে বলে আসছি সরকারকে বলে আসছি যে আপনার কথা দিয়েছেন পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের ব্যাপারে সন্ত্রাসীদের ব্যাপারে আমরা যাতে আইন নিজের হাতে তুলে না নিয়ে আমরা সরকারের সে কথা রেখেছি কিন্তু অত্যন্ত পরিত্রাপের বিষয় সরকার সন্ত্রাসী এবং দুর্বৃত্তদেরকে আমি সন্ত্রাসীদেরকে গ্রেফতার করেনি আজ এগারো মাস হয়েছে এই সন্ত্রাসীরা এখনো বোমাবাজি করছে আমরা বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টাকে বলতে চাই আপনারা বলেছেন আইন নিজের হাতে না জন্য কিন্তু আপনারা যদি দেশের জনগণের চান মালে নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা আইন আপনাদের মত করে আর মানব না আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা যেই কোনো সিদ্ধান্ত নিব সন্ত্রাসীদের এটা পারি আমরা এই সন্ত্রাসীদেরকে গর্ত থেকে বের করে নিয়ে আসবো আমরা এই সন্ত্রাসীদেরকে

অথচ এই নয় মাসে খুনি পুলিশ অফিসারদেরকে সংস্কার করা হয় নাই গ্রেপ্তার করা হয় নাই আজকে পুলিশ আবারও হায়নার মতো চাপিয়ে পড়ছে ছাত্র সমাজের বিরুদ্ধে আজকে প্রশাসনের তুষার ওই হামলারা দেশকে আবার অস্থিতিশীল করছে দেশে আবার লুটপাট চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাঁচে আগে যে মিডিয়া আমাদের এই ছাত্র জনতাকে এই স্বাধীনতা কামীদেরকে জঙ্গি সন্ত্রাসী হকমা দিয়ে হত্যাযুদ্ধ করেছে হত্যা করার জন্য সম্মতি উৎপাদন করেছে সেই মিডিয়া দূষণের ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয়নি আমরা এক তীব্র জানাই সরকারকে বলতে চাই অবিলম্বে মিডিয়া লিগকে গ্রেফতার করুন পুলিশ লিগ গ্রেপ্তার করুন বাংলা লিগকে গ্রেপ্তার করুন অন্যতম জাতীয় নাগরিক পার্টি আইন নিজের হাতে তুলে দিয়ে তাদের কি সাহায্য করবে ধন্যবাদ